School Master BD YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। আগের ভিডিওতে আমি আপনাদেরকে বিদ্যালয়ের মৌলিক তথ্য কিভাবে আপডেট করতে হয় সেটা দেখিয়েছি। এখন আমরা পরবর্তী ধাপে যাব। প্রথমে আমাদের লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর ই প্রাইমারি স্কুল সিস্টেম চলে এসেছে। আমাদের এখানে যেতে হবে বিদ্যালয়ের ভৌত তথ্য। ভৌত তথ্যে বিদ্যালয়ের ভৌত অবকাঠামোগত এবং আসবাবপত্রের সকল তথ্য আমাদের দিতে হবে। তো আমরা কিভাবে তথ্যগুলো আপডেট করব সেটা হচ্ছে, প্রথমে আপনি ভৌত তথ্যে মাউসটি নেওয়ার পর আপনার তার পরে একটি নতুন বার চলে আসবে। এই বারে প্রথমে আছে ভূমির তথ্য। ভূমির তথ্য দেওয়ার পর আমাদের একটি পেজ চলে আসছে এবং নিবন্ধনকৃত মালিকের নাম এবং ভূমির চিত্র এখানে দেওয়া আছে। তো এই তো, এবং তারপরে কি আছে, দাতার নাম, গ্রহীতার নাম, দলিলের হিসাব। আমরা এখানে লিখে আপডেট করব না। আমরা আপডেট করতে গেলে নিচে একদম বিদ্যালয়ের নাম সহ কিছু ডিটেলস দেওয়া আছে, তার পাশে একটি টিক চিহ্ন আছে। তো এই টিক চিহ্নতে আমরা যখন ক্লিক করব এই তথ্যগুলো ফিল আপ হয়ে যাবে। তো ফিল আপ হওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন বিদ্যালয়ের দাতার নাম, গ্রহীতার নাম, রেকর্ড, রেজিস্ট্রির তারিখ, সাব রেজিস্ট্রির অফিস থেকে শুরু করে সকল তথ্য খতিয়ান সহ। তো আপনার যদি কোনো তথ্য আপনি চেঞ্জ করার প্রয়োজন মনে করেন চেঞ্জ করবেন। আমি এখানে খতিয়ানের নং চেঞ্জ করলাম এবং আপডেট দিবেন। আপডেট দিলে আবার আপডেট হয়ে যাবে এবং নিচে আপনার চেঞ্জ করে যে খতিয়ান নং 00 চলে এসেছে, তার মানে এটি সেভ হয়ে গেছে এবং আগের অবস্থানে চলে আসবে, খালি হয়ে যাবে। এভাবে আপনি ভূমির তথ্য চেঞ্জ করবেন। তো এরপরে ভবনের তথ্য, ভবনের তথ্যে ঘর পাবেন এবং আপনি আপনার ভবন কয়টি তার তথ্য আপনি নিচে দেখতে পাচ্ছেন। এই বিদ্যালয়ে 3টি ভবন রয়েছে এবং ভবন 3টি ডিটেলস নিচে দেওয়া আছে। তো আমরা যদি কোনো ভবন চেঞ্জ করতে চাই তাহলে সেই ভবনে যাব। আমি 2 নাম্বার ভবনে যাই, সেক্ষেত্রে টিক চিহ্নতে ক্লিক করলাম, তারপর চলে এসেছে 2 নাম্বার ভবনের তথ্য। তো এই তথ্যটি আমি যদি চাই যে এই তথ্য আমার লাগবে না অথবা এই তথ্য আমাকে মুছে ফেলতে হবে, সেই ক্ষেত্রে আপনি ডিলিটে ক্লিক করলেই সেটি ডিলিট হয়ে যাবে। ডিলিট হওয়ার পর আপনি আপডেট দিবেন।
এখন দেখেন আমার 3টি ভবন ছিল, এখন 2টি ভবন রয়েছে। এভাবে আপনি আপনার বিদ্যালয়ের ভবনের তথ্য আপডেট করবেন। ভবনের তথ্যে কোনো চেঞ্জ করতে চাইলে আপনি সেই ভবনে ক্লিক করবেন এবং সেই ভবনের কোনো কিছু পরিবর্তন করতে চাইলে আপনি এখান থেকে পরিবর্তন করে আপডেট দিলেই আবার আপডেট হয়ে যাবে। এই যে ভবনের তথ্য আপনি এভাবে চেঞ্জ করবেন। তারপর রুমের তথ্য, প্রথমে যেতে হবে ভবনের। আপনার তথ্য যদি নিচে দেওয়া না থাকে, নতুন তথ্য আপনি দিতে চান, সেক্ষেত্রে আপনাকে যেতে হবে প্রথমে ভবন নম্বর 1 এবং কক্ষ নম্বর 1, নির্মাণ সাল 80 দিলাম আমি। ব্যবহার উদ্দেশ্য অফিস, দৈর্ঘ্য হচ্ছে 22 ফুট, প্রস্থ 22 ফুট, কক্ষের ধরন সেমি পাকা, কক্ষের অবস্থা দিয়ে এভাবে আপনি যদি সাবমিট দেন তাহলে আপনার 1 নম্বর ভবন আপনার সেভ হয়ে যাবে। কিন্তু আমার এখানে যেহেতু সেভ করা আছে সেক্ষেত্রে আমার এখানে আর লেখার কোনো সুযোগ নেই। আমাকে কি করতে হবে, এডিট করতে হবে। তো আমি এখানে ক্লিক করব, ক্লিক করলেই আমার এখানে তথ্যগুলো ফিল আপ হয়ে যাবে। ফিল আপ হয়ে যাওয়ার পর আমার যদি এডিট করার প্রয়োজন থাকে আপডেট দিয়ে এডিট করতে হবে। এইভাবে আপনি রুমের তথ্য বা কক্ষের তথ্য এডিট করবেন। এরপরে হচ্ছে আসবাবপত্রের তথ্য। আসবাবপত্র তথ্য আপনাকে দেখতে হবে নিচের দিকে যে আসবাবপত্র তথ্য আছে কি না। তো আপনি যদি কোনো তথ্য পরিবর্তন করতে চান তাহলে আমি চেয়ার পরিবর্তন করতে চাই, তাহলে চেয়ারে ক্লিক করলাম। ব্যবহার উপযোগী কয়টি চেয়ার, ব্যবহার উপযোগী কয়টি, মেরামতযোগ্য কয়টি। তো ব্যবহার উপযোগী যে আছে 10টি, মেরামতযোগ্য আছে 2টি, আর ওয়ার্ম আউট কোয়ান্টিটি। তো এইভাবে আপনি আপডেট করলেন, আপডেট দিলেন, আপডেট হয়ে গেল চেয়ার। তাহলে এই নিচে চেয়ার চলে আসছে 10টি, 2টি এবং 3টি। এবার আপনি তথ্য চেঞ্জ করবেন। আসবাবপত্রের তথ্যের পর আমরা যাব নিরাপদ পানীয় সুবিধা। নিরাপদ পানীয় সুবিধা বিদ্যালয়ে এখানে নিচের দিকে আপনি খেয়াল করলে দেখতে পাবেন টিউবওয়েল দেওয়া আছে এবং তার তথ্য দেওয়া আছে। আপনি এটা ক্লিক করলেই এখানে তথ্যটা ফিল আপ হয়ে যাবে। ফিল আপ হয়ে যাওয়ার পর আপনি আপনার ইচ্ছা মতো তথ্যটি চেঞ্জ করে আপডেট দিবেন। আপডেট দিলেই আপনার সেই আপডেট হওয়ার পর এখানে ব্ল্যাঙ্ক হয়ে যাবে এবং তথ্যটা সেভ হয়ে যাবে। তো এরপর আছে টয়লেট সুবিধা। টয়লেট সুবিধা দেখি আমরা বিদ্যালয়ে এখানে 3টি টয়লেট অলরেডি দেওয়া আছে। তো আপনার যদি কোনো তথ্যের প্রয়োজন, পরিবর্তনের প্রয়োজন পড়ে তো আপনাকে যে কোনো টয়লেটে যেতে হবে।
যে যাওয়ার ক্লিক সিলেক্ট করার পর আপনি এখানে তথ্য দেখতে পাচ্ছেন ফিল আপ হয়ে গেছে। টয়লেট নম্বর 3, টয়লেট টাইপ যদি আমি চেঞ্জ করি, বাস ব্লক ছাড়া, বিল্ডিং নং 1 দিয়ে আমি দেখেন এখানে দুটি ঘর খালি আছে। তো আমি আপডেট দেওয়ার পর দেখবেন এখানে ঘরটি ফিল আপ হয়ে গেছে। এভাবে আপনাকে আপডেট দিতে হবে। টয়লেট সুবিধার পর আপনি যাবেন আইসিটি পণ্য। আইসিটি পণ্য এই বিদ্যালয়ে নাই, যদি থাকতো তাহলে এখানে নিচে লিস্টে থাকতো। তো আইসিটি পণ্য আমরা অ্যাড করি। পণ্যের নাম স্পিকার অবলিক সাউন্ড সিস্টেম। তো সিরিয়াল নাম্বার, আপনি যে সিরিয়াল নাম্বারে অফিস থেকে রিসিভ করেছেন সেই সিরিয়াল নাম্বার, ব্র্যান্ড, মডেল, পণ্য গ্রহণের সন, পণ্য প্রাপ্তির উৎস এবং বর্তমান অবস্থা, উৎস গভর্নমেন্ট, নন গভর্নমেন্ট, আদার, বর্তমান অবস্থা সচল অবচল, মেরামতযোগ্য, এগুলো সিলেক্ট করে আপনাকে সাবমিট করতে হবে। এভাবে আইসিটি পণ্যের তথ্য আপনাকে অ্যাড করতে হবে। আইসিটি পণ্যের ভিতরে আছে computer, laptop, printer, projector, modem, speaker, sound system. তা আমরা আইসিটি পণ্যের পর অ্যাড করব আইসিটি শিক্ষক। তো এখন প্রায় প্রত্যেক বিদ্যালয়ে একজন করে আইসিটি শিক্ষক ট্রেনিং প্রাপ্ত আছে। তো সেই শিক্ষকের তথ্য আমরা এখানে অ্যাড করব। আইসিটি প্রশিক্ষিত শিক্ষক আছে কি না, যদি না থাকে নাই। আর এই বিষয়বস্তু ডেভেলপিং শিক্ষক বিবরণ, আপনার আইসিটি ডেভেলপিং শিক্ষক আছে, হ্যাঁ আছে একজন, কতজন? একজন। সমাপ্ত প্রকল্প নাই, কতগুলি নাই। তাহলে আমি সাবমিট দিলাম। সাবমিট দিলে এই তথ্যটি এখানে সাবমিট হয়ে গেছে। তো এখানে সাবমিট হওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন তথ্যটি এভাবে রয়ে গেছে। তো এরপরে যাব আমরা অন্যান্য সুবিধা। অন্যান্য সুবিধাতে কী কী আছে? অন্যান্য সুবিধাতে আমরা এখানে অন্যান্য সুবিধা আমাদের এই স্কুলের তথ্যতে নাই। তো আমরা এই তথ্য যদি অ্যাড করতে চাই, অবস্থিত গ্রামাঞ্চল, যোগাযোগ ব্যবস্থা সহজ পথ, অনুমোদিত স্লিপ হ্যাঁ, মডেল স্কুল না, ভৌগোলিক অবস্থা সমতল এলাকা, খেলার মাঠ আছে, খেলার মাঠের আয়তন সম্পর্কে জানা দিলাম না আমি, জিরো, সীমানা নাই, সীমানার ধরন প্রাচীর নাই, স্কুল পাশে হাটবাজার নাই, স্কুল থেকে কত দূর হাটবাজার নাই, স্কুল থেকে হচ্ছে দিলাম 3 কিলো দূরে। বিদ্যুৎ আছে, হ্যাঁ আছে, বিদ্যুতের উৎস সাধারণ বিদ্যুৎ। তো আপনি এখানে দিয়ে সাবমিট করে দিলেন। এখন দেখেন নিচে তথ্যটি চলে এসেছে। এভাবে আপনি অন্যান্য তথ্যে আপনি বিদ্যালয়ের অন্যান্য তথ্যগুলো আপডেট করতে পারবেন। বিদ্যালয়ের ভৌত তথ্যের প্রত্যেকটা অপশন আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা এইভাবে তথ্য আপডেট করার চেষ্টা করবেন। যদি কোথাও সমস্যা হয় অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে School Master BD video চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।